নুন আনতে পান্তা, নাহলে বাসি ভাত খাবো, তারপরও হারাম পয়সা।
আমি উপার্জন করবো না।
আমার কথা কেন আমি হারাম পয়সা ইনকাম করে আমার বউ ছেলেকে ভালো রাখবো, এটা রিজন কি? আসসালামু আলাইকুম। ব্যস্ত নাকি চাচা? কাজ করেন? আচ্ছা, উপরে কি মাদ্রাসার জন্য? এদিকে আরে এখানে নামাজের জন্য।
জুমাদের নামাজ।
নিচে আপনাকে খুঁজে পাচ্ছি না, নিচে খুঁজছিলাম আপনাকে পাইলাম না।
হ্যাঁ, ও
টিস্যুর কথা বলছিলেন না, একটা ব্যস্ততার কারণে আমি দিতে পারি নাই, আমাকে ছিল।
ঠিক আছে,
তা আপনার কেমন শরীরে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
রাখবো কোথায় এটা?
তুমি এখানে থাও।
আচ্ছা এখানে রাখলাম। আচ্ছা ঠিক আছে। সাবানও তো শেষ হয়ে গেছে, আমি একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য দেওয়া হয়নি, খুব সাবানটা শেষ হয়ে গেছে। শুক্রবার কয়টার দিকে আসেন?
আমি 9টার দিকে,
9টার দিকে? 9টার থেকে একেবারে মনে করেন 12টা পর্যন্ত নাকি?
12টা পর্যন্ত একে থাই।
তারপর এখন কি গোসল মোসল করে আসেন? এখানে কাপড় চোপড় আছে?
হ্যাঁ, ভিতরটা হলো, উপরটা হবে। এখন যাই গোসলে রাখছি, পেশাব খানা পায়খানা করে করি।
যাক, আল্লাহ আপনাকে কবুল করুক দিনের জন্য এবং জান্নাতবাসী করে জন্য।
হ্যাঁ,
যেহেতু এটাই হচ্ছে সাথে যাবে আমাদের, বুঝলেন? বাকি তো সবই হচ্ছে বৃথায়।
সব বৃথা,
দুনিয়ার কোনো কিছু দেখছেন কেউ নিয়ে যেতে?
কেউ নিয়ে যাবে না।
কত ক্ষমতাশালী, কত পাওয়ারফুল, আমি এই, আমি ওইটা।
আল্লাহ,
হ্যাঁ, আমার খুব আফসোস হয়েছে আচ্ছা, বুঝলেন? আমি বাড়িতে বলি যে আমি কখনো অসৎ পয়সা ইনকাম করে কখনো আমার বউ ছেলেকে খাওয়াবো না। আমি কবরে গেলে ওই হিসেবটা কে দিবে আমাকে? আমার কথা হচ্ছে আমি নুন আনতে পান্তা, নাহলে বাসি ভাত খাবো, তারপরও হারাম পয়সা।
আমি উপার্জন করবো না।
আমার কথা কেন আমি হারাম পয়সা ইনকাম করে আমার বউ ছেলেকে ভালো রাখবো, এটা রিজন কি? আমি কবরে যখন মরবো, আমার বউ ছেলেকে খোঁজ নেবে একদিন?
না না না, কোনো দিন নেবে না বাবা।
আমার দাদার এক জগর জমি জায়গা, আজকে দাদা মারা গেছে, কেউ যায় কবরে? কেউ একটু নামাজ কালাম পড়ে যায়?
ওর পাশে কাছে কেউই যায় না, কোনো ছেলেই যায় না।
আমি মাঝে সাঝে আব্বাকে নিয়ে যাই, আব্বা তো এখন কাজে ব্যস্ত।
তো যাই হোক, আমাদের একটা খালি নিজেকেও দিনের পথে চলতে হবে, আর বাকিদের বলতে হবে, আল্লাহ পাক হেদায়েত করুক।
হালালকে বলার পর থাকতে হবে, তারাও যাতে আল্লাহর কাছে আমাদের কাঠগড়ায় না দাঁড় করতে পারে।
জি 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 জি, ওইটাই, কারণ আমাদের কাজে লেট হচ্ছে।
হ্যাঁ।
ইনশাল্লাহ আপনি কাজ করেন। ওকে, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার। তো গাইস, মসজিদে অনেক সময় অনেক কিছু থাকে না, ঝাড়ু, সাবান, টিস্যু, গামছা। হ্যাঁ, যদি আপনাদের বাসায় আশেপাশে এরকম মসজিদ থাকে, তো যদি দেখেন যে এগুলা এমটি আছে, তো দেওয়ার চেষ্টা করবেন। আমার এটাই বলার ছিল। তো দিলে কমে না, আল্লাহর ঘরে দিলে বাড়ে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।